যে কোনো বীমা বা সমিতি থেকে কিস্তি নিয়ে জমি কেনা বা ঘর তৈরি করার কাজ করা বা অন্য কোনো কাজে লাগানো যাবে কিনা? কিস্তি নিয়ে, অর্থাৎ সুদের ভিত্তিতে কিস্তি নিয়ে যদি আপনি ঘর তৈরি করেন কিংবা ব্যবসা বাণিজ্য করেন, সুস্পষ্ট হারাম। সুদের লোন সেটা কিস্তিতে নেন আর এককালীন নেন বা কিস্তিতে পরিশোধ করেন বা এককালীন পরিশোধ করেন, যেভাবেই নেন, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন, সাধারণ হারাম না। পৃথিবীতে যত বিষয়কে আল্লাহ তাআলা আমাদের জন্য হারাম করেছেন ভক্ষণ করা, রিজিকের ক্ষেত্রে যত হারাম আছে, এর মধ্যে সবচেয়ে ডেঞ্জারাস হারামটি, সবচেয়ে ভয়াবহ হারামটি হলো সুদ। সুদের চাইতে ভয়াবহ আর কোনো হারাম দ্বিতীয়টা। কয়েক কেজি শুকরের গোশত রান্না করে খেলে যে গুনাহ হবে, সুদের কারবার করলে তার চাইতে বেশি গুনাহ হবে। এত জঘন্য সুদের বিষয়টা। এজন্য ইমানদার দুনিয়ার সামান্য ঘর তৈরি করা, ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করা, এ সমস্ত লোভে সুদের কারবার করতে পারে না।